আবারও ওয়াকফ নিয়ে অশান্তি মুর্শিদাবাদে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আমাকে এই ওয়াকফ নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না, আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। কি বলবেন?
ঠিক কথাই তো বলেছে। বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার একটা ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী একটা ওয়াকফ বিল নিয়ে এলো, ইচ্ছাকৃতভাবে ভারতবর্ষে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করলো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন সার্বজনীন মঞ্চ থেকে বলেছেন যে আমরা এই ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী ওয়াকফ বিল মানি না, এই ওয়াকফ বিল বাংলায় লাগু হবে না। যখন বাংলার মুখ্যমন্ত্রী এই কথা বলে দিয়েছেন, তারপরে বাংলায় ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ হতেই পারে, র্যালি হতেই পারে, মিটিং হতেই পারে, কিন্তু ওয়াকফ বিলকে কেন্দ্র, ওয়াকফ বিলের প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে যে অশান্তি আমরা মুর্শিদাবাদে দেখেছি, গরিব মানুষ, সে হিন্দু হোক সে মুসলমান হোক, গরিব মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, গরিব মানুষের সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, এইগুলো বাংলা সহ্য করবে না। যারা বিল এনেছে তারা দিল্লিতে বসে ল্যাজ নাড়ছে। যদি ওয়াকফ বিলের প্রতিবাদ করতে হয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন, দিল্লিতে গিয়ে মিটিং মিছিল করুন। এখানে প্রতিবাদ করে কি হবে? বাংলা সরকার তো আনেনি এটা। আর বিজেপি, বঙ্গ বিজেপি, বঙ্গ বিজেপির নেতারা বহুদিন ধরে দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে প্রচুর বাইরের বিজেপি শাসিত রাজ্যের থেকে বাংলায় আনা ছেলেপুলে ধরা পড়েছে, যারা মাথায় টুপি পরে সালবার কামিজ পরে হিন্দু ছেলেপুলে মুসলিম সেজে ওয়াকফ বিলের প্রতিবাদ মিছিলে ঢুকে নোংরামি করার চেষ্টা করছে। শুভেন্দু ছাব্বিশটা পাকিস্তানের পতাকা জ্বালিয়েছিল বিধানসভার সামনে দাঁড়িয়ে, আর কিছু পাকিস্তানের পতাকা শুভেন্দু রেখে দিয়েছে বাংলায় আগুন লাগানোর জন্য। তাই ওয়াকফ বিলের প্রতিবাদে, ওয়াকফ বিলের এরকম একটা কালো আইনের প্রতিবাদে মুসলিমরা রাস্তায় নামতেই পারেন, প্রতিবাদ করতেই পারেন, কিন্তু আপনারা দয়া করে দিল্লিতে করুন, কারণ আপনাদের মিছিল আর প্রতিবাদ মিটিংয়ের জন্য আপনাদের মিছিলে ঢুকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা মুসলমান সেজে বাংলাকে আগুন লাগানোর চেষ্টা করছে। তাই দয়া করে ইসলাম ধর্মে বিশ্বাসী আমার মুসলমান ভাই বোনেদের করজোরে অনুরোধ করব, বিজেপির এই চক্রান্তকে সফল হতে দেবেন না, শান্ত বাংলাকে অশান্ত হতে দেবেন না। ওয়াকফের বিরুদ্ধে যা প্রতিবাদ করার দিল্লিতে গিয়ে করুন, প্রধানমন্ত্রীর অফিসের বাইরে গিয়ে করুন, বিজেপির হেডকোয়ার্টারের বাইরে গিয়ে করুন। এই বাংলায় এই কালো ইসলাম বিরোধী ওয়াকফ বিল লাগু হবে না, হবে না, হবে না। তাই বাংলায় নিশ্চিন্তে থাকুন। বাংলাকে এমন কোনো কিছু করবেন না যাতে আপনাদের মিছিল বা প্রতিবাদ বা এই আবেগকে কাজে লাগিয়ে আপনাদের মধ্যে বিজেপি তাদের দুষ্কৃতি ঢুকিয়ে বাংলাতে আগুন লাগাতে পারে। এই অনুরোধটুকু রইল।
আপনি যেমনটা বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এখানে এই আইন কার্যকারী হতে দেবেন না, বারংবার প্রশ্ন এখানেই উঠছে যে উনি বলছেন যে কার্যকারী হতে দেবেন না, তার কাগজ কোথায়? মুখের কথাই তো সব কিছু হয় না।
এনআরসি সিএএ হয়েছে বাংলায়?
যারা এই কথাগুলো প্রশ্নগুলো করছে তাদের আমি জিজ্ঞেস করতে চাই, এনআরসি সিএ বাংলায় হয়েছে? কেন্দ্র যখন একটা আইন নিয়ে আসে সেই আইনটাকে লাগু করে রাজ্য সরকার। কেন্দ্র একটা আইন এনেছে, রাজ্য সরকারের ওপর নির্ভর করে রাজ্য সরকার লাগু করবে না করবে না। রাজ্য সরকার যদি লাগু না করে ওই আইনের কোনোদিন বাস্তবায়ন হবে না বাংলার বুকে। আর মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন সেটাই শেষ কথা। এবার যারা বিশ্বাস করবে করবে, আর যারা বিশ্বাস করবে না তারা দিল্লিতে গিয়ে ধর্ণা দিক। আর যদি বাংলাকে তারা মনে করে এই ওয়াকফের প্রতিবাদে তারা বিরাট বড় মাতব্বর সেজে বাংলাকে অশান্ত করবে, তাহলে প্রশাসন যথাযথ পদক্ষেপ নেবে।
বিভিন্ন মুসলিম লিডাররা বারবার প্রশ্ন তুলছে যে মাননীয় মুখ্যমন্ত্রী কি তাহলে এবার মুখোশ খুলে বাইরে বেরিয়ে এলেন, যার নামে কিছুদিন আগে অভিযোগ উঠেছিল তিনি আরএসএস বা বিজেপির হয়ে কাজ করছেন, তাহলে কি সেটা সত্যি প্রমাণ হয়ে গেল?
এই মুসলমান লিডারদের আমি বলবো, এই মুসলিম লিডারদের আমি বলবো, আপনাদের যদি ক্ষমতা থাকে, আপনাদের যদি ক্ষমতা থাকে নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে গিয়ে প্রতিবাদ করুন। যান না, নরেন্দ্র মোদী তো আপনাদেরকে পুরো মুসলিম কমকে থার্ড ক্লাস সিটিজেনে পরিণত করেছে এই ভারতবর্ষে। যান নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে গিয়ে মিছিল করুন, যান পার্লামেন্টের বাইরে গিয়ে মিছিল করুন, যান দিল্লির রাস্তা জ্যাম করে দিন, দিল্লিতে গিয়ে ধর্ণা দিন। এখানে এত ফুটানি কিসের? এই এই রাজ্য সরকার তো ইসলাম বিরোধী নয়, এই রাজ্য সরকার তো ধর্ম নিয়ে রাজনীতি করে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা ইসলাম বিরোধী, যারা মুসলিম বিরোধী, যাদের বঙ্গ বিজেপির নেতারা দৈনন্দিন মুসলমানদের গালাগাল দিচ্ছে, যান না তাদের বাড়ির বাইরে গিয়ে বসুন না। আর যে মুখ্যমন্ত্রী তার আঁচলের আড়ালে বাংলার সর্বধর্ম সর্ববর্ণের মানুষকে আড়াল করে রেখেছে যাতে এই বিজেপি তাদের ওপর কোনো রকম অত্যাচার না করতে পারে, এখন মুখ্যমন্ত্রীকে নিয়ে প্রশ্ন হচ্ছে কেন? আমি এই এই লিডারদের, এই যে আপনি বললেন মুসলিম লিডার, আমি এদের প্রশ্ন করতে চাই, ওয়াকফের মিছিল মিটিং বাংলায় না হলে কি আপনাদের অসুবিধা হচ্ছে মাল তুলতে? আপনাদের কি অসুবিধা হচ্ছে? বাংলার প্রশাসন, বাংলার সরকার, বাংলার মুখ্যমন্ত্রী যখন বলেছেন যে বিজেপি শাসিত এনডিএ সরকারের কালো ওয়াকফ আইন, যেটা ইসলাম বিরোধী, যেটা মুসলিম বিরোধী, বাংলায় লাগু হবে না, তাহলে আপনাদের এত জ্বালা হচ্ছে কেন? আপনাদের কি ওয়াকফের মিছিল, ওয়াকফের মিটিং, ওয়াকফ নিয়ে মারামারি হলে আপনাদের তু মাল তুলতে সুবিধা হয়? এগুলো বন্ধ করুন। শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত বন্ধ করুন। বিজেপির থেকে টাকা নেওয়া বন্ধ করুন। বিজেপির দালালি করা বন্ধ করুন। শান্ত রাখুন বাংলাকে।
এই বাংলা কবি নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই বাঙালি, কোনো ভেদাভেদ নেই। ভেদাভেদ করতে যাবেন না। বেশি কথা বললে, বেশি যদি আপনাদের মনে হয় আপনারা বিরাট বড় মাতব্বর, যান গিয়ে দিল্লিতে করুন। বিজেপির যে হেডকোয়ার্টার আছে দিল্লিতে, তার বাইরে গিয়ে ধর্ণা দিন, দেখি কত বড় মাতব্বর হয়েছেন আপনি। বিজেপির দালালিটা বন্ধ করুন বাংলায় বসে।
মুর্শিদাবাদের এই মন্তব্যের পর বারবার একটা প্রশ্ন উঠে আসছে যে বিজেপি তৃণমূলের কি আর এক নাম তাহলে বিজেপি?
যারা এগুলো করছে তারা বিজেপির থেকে টাকা খেয়ে বসে আছে, তারা বিজেপির থেকে বিভিন্ন সংগঠনের মাধ্যমে টাকা খেয়ে বসে আছে। তারা বাচ্চা বাচ্চা ছেলেদের মগজ ধোলাই করছে যাতে মুর্শিদাবাদ অশান্ত হয়, মুর্শিদাবাদে আগুন লাগে, আর সেই আগুনের থেকে তারা ফায়দা তোলে। তারা কেউ বাংলার ভালো চায় না, তারা কেউ ইসলামের ভালো চায় না, তারা কেউ সাধারণ মানুষ যারা ইসলাম ধর্মে বিশ্বাস, সাধারণ মুসলমানের ভালো চায় না। এরা হচ্ছে প্রথম মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, বিজেপির দালাল, যারা শুধু টাকা চেনে, ধর্ম চেনে না, ধর্ম বোঝে না।